আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দর্শক, আপনারা যে কিতাবটি দেখতেছেন, এই কিতাবটির নাম হচ্ছে হেরযে সোলেমানী তাবিজের কিতাব। তো যারা পিডিএফ আকারে এই কিতাবটি সংগ্রহ করতে চান, স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে এই বইয়ের পিডিএফ ফাইলটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে এই বইয়ের পিডিএফ ফাইলটি পাঠিয়ে থাকি। দর্শক, এই বইয়ের পৃষ্ঠা হচ্ছে 68 পৃষ্ঠা। তো আপনারা দেখুন, একদম ক্লিয়ার পিডিএফ ফাইল আপনারা পেয়ে যাবেন। তো যারা ইন্ডিয়া থেকে এই বইয়ের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে চান, ইন্ডিয়ার যে কোনো রাজ্য থেকে আমাদের সাথে কথা বলে এই বইয়ের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে পারবেন ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে। যারা বাংলাদেশ থেকে সংগ্রহ করতে চান, আপনারা বাংলাদেশ থেকে সংগ্রহ করতে পারবেন আমাদের কাছ থেকে। আমরা ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমরা এই বইয়ের পিডিএফ ফাইলটি পাঠিয়ে থাকি। তো যারা বাংলাদেশ থেকে সংগ্রহ করতে চান, আপনারা অবশ্যই যোগাযোগ করুন। এবং যারা উর্দু, হিন্দি, নাগরি, ফার্সি এবং বিভিন্ন ধরনের বই সংগ্রহ করতে চান, আপনারা বই সংগ্রহ করতে পারবেন আমাদের কাছ থেকে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এ পর্যন্ত বিদায় নিচ্ছি।